আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি মেজারমেন্টের আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে প্রশ্ন উত্তর পর্ব শুরু করার আগে বলবো, বিডি মেজারমেন্টের পক্ষ থেকে এবং ভোকেশনাল সার্ভের পক্ষ থেকে নরসিংদীর মাধবদীতে একটা নতুন ব্যাচে আমরা ভর্তি করতেছি। আপনারা যারা অত্র অঞ্চলের কাছাকাছি আছেন, ইচ্ছা করলে আপনারা এই ব্যাচের সাথে অংশগ্রহণ করতে পারেন। আমাদের ভর্তিটা শুরু হবে এখানে তিরিশ নয় দুই হাজার চব্বিশ রোজ সোমবার থেকে। ভর্তিটা আমরা সাধারণত বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত করি এবং ক্লাস শুরু হবে চার দশ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আপনারা যারা এখানে ট্রেনিং করতে আগ্রহী তারা আমাদের আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ভর্তির বিস্তারিত বিষয় জানতে পারবেন। আজকে প্রথম প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ শরীফ সাহেব। জানতে চেয়েছেন, স্যার এক ভাই দুই বোনের মধ্যে ভাইয়ের পাঁচ বছর বয়স হলে মারা যায়, এখন শুধু দুই বোন আছে এবং চাচাতো ভাই আছে, বাবা মা কেউ জীবিত নেই, বিশ শতাংশ জমি আছে, এখন এটা কিভাবে বন্টন করা হবে দয়া করে যদি একটু জানাবেন। এখানে আপনার প্রশ্নে আমি একটু সংশোধনী বলবো এই কথা, যারা ফারাইজের প্রশ্নগুলো আমাদেরকে বলেন আমরা করজোড়ে ওনাদেরকে একাধিকবার রিকোয়েস্ট করছি, মৃত ব্যক্তির সাথে সম্পর্ক করে যখন রিলেশনগুলো বলবেন তখন আমাদের ফারাইজটা করতে এবং বলতে একটু সুবিধা হয়। যেমন এখানে আপনি যতই বলছেন যে দুই দুই বোন এবং পাঁচ ভাই, দুই বোন এবং এক ভাই আছে, আমি বুঝি যে ভাই বোন এরা হলেও এরা কিন্তু যেই ব্যক্তি মারা গেছে তার সন্তান। আপনি এভাবে বললে একটু ভালো হইতো, যিনি মারা গেছে উনার দুই মেয়ে এবং এক ছেলে আছে, ওই ছেলেটা যখন পাঁচ বছর বয়স তখনই মারা গেছে, যে উনার জীবন দশায়, অর্থাৎ যিনি যার সম্পত্তি উনার জীবন দশায় উনার ছেলে মারা গেছে, উনি যখন মারা যায় তখন শুধু দুইটি বোন আছে এরকম না, তখন তার দুইটা মেয়ে জীবিত আছে, হ্যাঁ, আর চাচাতো ভাইয়েরা আছে। আমি এইভাবে ধরে আপনাকে একটু সমাধানটা দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু উনার দুইটা মেয়ে আছে, মেয়েরা সমস্ত সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পাবে, আর বাকি সম্পত্তি এখানে চাচাতো ভাই যারা আছে তারা পাবে, চাচাতো ভাইয়ের সাথে যদি চাচাতো বোনও থাকে তারাও এরকম পেয়ে যাবে। তো যেহেতু আপনি বিশ শতাংশ বলছেন, বিশ শতাংশে এর তিন ভাগের দুই ভাগ হইল তেরো দশমিক তেত্রিশ শতাংশ। এখানে মেয়ে দুইজন, অর্থাৎ উনার দুই মেয়ে পাবে তেরো দশমিক তেত্রিশ, এটাকে দুইজনে ভাগ করে নেবে সমান ভাগ, আর অবশিষ্ট যে ছয় দশমিক সাতষট্টি থাকে চাচাতো ভাই যেই কয়জন আছে উনারা, এবং যদি সাথে চাচাতো বোনও থাকে তাদের নির্ধারিত হার মতো ভাইয়ের অর্ধেক বোন, হ্যাঁ বোনের ডবল ভাই, এইভাবে তারা নিয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো রুহুল আমিন সাহেব, নেত্রকোনা থেকে। আপনি জানতে চেয়েছেন, আমার প্রশ্ন হলো মৃত ব্যক্তি দুই ভাই আর দুই বোন ও তার স্ত্রী এবং একটি মেয়ে রেখে মারা যায়, তার জমি তিরিশ শতাংশ, কে কতটুকু পাবে জানাবেন প্লিজ। এখানে যেহেতু মেয়ে মৃত ব্যক্তির একটি মাত্র মেয়ে আছে, ছেলেবিহীন মেয়ে, এই জন্য মেয়ের সমস্ত সম্পত্তির অর্ধেক পাবে। যেহেতু তিরিশ শতাংশ, আমরা দুই ভাগের এক ভাগ অর্ধেক বুঝিয়ে যে এখানে পনেরো শতাংশ। স্ত্রী পাবে যেহেতু সন্তান আছে টোটাল সম্পত্তির আট ভাগের এক ভাগ, অর্থাৎ তিরিশের আট ভাগের এক ভাগ। তিরিশের আট ভাগের এক ভাগ দেখবেন আপনি তিন দশমিক পঁচাত্তর শতাংশ। এখন আমাকে যেটা করতে হবে, পনেরো আর তিন দশমিক পঁচাত্তর যোগ করতে হবে, যোগ করে তিরিশ থেকে বাদ দিতে হবে যে অবশিষ্ট কতটুকু সম্পত্তি আছে। অবশিষ্ট সম্পত্তি এখানে কাজ করার পর আমি দেখলাম এগারো দশমিক পঁচিশ শতাংশ জমি আছে। এই এগারো দশমিক পঁচিশ শতাংশ আপনি যেভাবে বলছেন উনার চাচাতো ভাইয়েরা পেয়ে যাবে, আর যদি চাচাতো ভাই থাকে বোনও থাকে তারাও পাবে। এখন চাচাতো ভাই ভাই বোন আপনি যে হিসাবে বলছেন যে চাচাতো ভাই আছে দেখা গেছে যে দুইজন এবং বোন আছে দুইজন, তো এই জন্য দুই ভাইয়ের জন্য আপনি চার ভাগ নিতে হবে আর দুই বোনের জন্য দুই ভাগ নিতে হবে, অর্থাৎ অবশিষ্ট সম্পত্তিটা ছয় ভাগ হবে। ছয় ভাগ হয়ে বোনেরা পাবে এক ভাগ করে চাচাতো বোনেরা, আর ভাইয়েরা পাবে দুই ভাগ করে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো সুজন মিয়া সাহেব। আপনি জানতে চেয়েছেন ভাই বোন সম্পর্কের মধ্যে কি হেবা দলিল করলে বাতিল হয়ে হয় নাকি? ভাই বোন সম্পর্কের মধ্যে হেবা দলিল করলে এই হেবা দলিলটা বাতিল হবে না, অর্থাৎ এটা সঠিকভাবে পেয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মঞ্জুরুল ইসলাম সাহেব। আপনি জানতে চেয়েছেন আমি আইয়ুব খানের উনিশশো একষট্টি সালের ভূমি আইন অনুযায়ী উত্তরাধিকার আইন আল কোরআনের সাথে সাংঘর্ষিক কিনা জানতে চাই। হ্যাঁ, আইয়ুব খান উনিশশো একষট্টি সালে যে আইনটা করছিল এটা মুসলিম পারিবারিক আইনের সাথে, মুসলিম উত্তরাধিকারী আইনের সাথে সাংঘর্ষিক, যেটার বিস্তারিত বর্ণনা আমরা একাধিক ভিডিওতে দিয়েছি, দেখার চেষ্টা করবেন। বিস্তারিত আরো কিছু জানতে চাইলে আপনি ওইভাবে বলবেন। সংক্ষেপে আপনি যেটুকু বলছেন ওইটুকুই আমরা এখন এখানে পড়লাম। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো সৌরভ ভূমি, অভয়নগর যশোর থেকে। আপনি জানতে চেয়েছেন হিন্দু আইন মোতাবেক কোনো ব্যক্তির মৃত্যুর পর উনার স্ত্রী যে সম্পত্তি জীবন সত্ত্বে পায় সে জমি উনি কিভাবে তার ছেলে মেয়েকে দানপত্র করে দিতে পারবেন? এখানে হিন্দু আইন মোতাবেক যে সম্পত্তিটা পাইছে এই সম্পত্তিটা ছেলে মেয়েদেরকে দানপত্র করে দেওয়ার আর কোনো সুযোগ থাকবে না। যেহেতু হিন্দুরা মহিলারা যে সম্পত্তি পায় এই সম্পত্তিটা শুধু জীবন সত্ত্বে সত্ত্বভোগ করবে, বেচা বিক্রি হেবা দান কবলা কোনো কিছু করতে পারবে না। ধরেন আপনি কিছু জমি পাইছেন, এখন আপনি এটা চাষাবাদ করেন, ফসল ফলান, হ্যাঁ এটা খান ঠিক আছে, কিন্তু এটা বেচা বিক্রি করবেন এটা সম্ভব হয়ে উঠবে না। আবার ধরেন আপনি ঘর পাইছেন, এটা আপনি ভাড়া দেন, নিজে থাকেন, এভাবে আপনি ব্যবহার করেন, কিন্তু এটা কোনো প্রকার হস্তান্তর, কোনো প্রকার ট্রান্সফার, অর্থাৎ কাউকে দিয়ে দেওয়া, কাউকে দলিল করে দেওয়া, এটা সম্ভব হয়ে উঠবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ।